স্বামীর মৃত্যুর বারো মিনিট পর মৃত্যুর কোলে ঢলে পড়লেন স্ত্রী। নোয়াখালীর সেনবাগে সাইদুল হক হঠাৎ বাড়িতে অসুস্থ হয়ে পড়েন। তাৎক্ষণিক স্ত্রী ও পরিবারের সদস্যরা স্থানীয় পল্লী চিকিৎসকের কাছে নিয়ে গেলে তিনি তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে স্বামীর লাশ নিয়ে বাড়ি ফেরার পথে ব্যাটারি চালিত অটোরিকশায় স্ট্রোক করে মৃত্যুর কোলে ঢলে পড়েন স্ত্রী মরিয়ম বেগম। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর বিকালে সেনবাগ উপজেলার কেশারপাড়া ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের উন্দানিয়া গ্রামে এমন হৃদয় বিদারক ঘটনা ঘটে। মৃত দম্পতি একই ইউনিয়নে আব্দুল জব্বার ভূঁইয়ার বাড়ির বাসিন্দা এবং ছয় বছরের ছেলে ও তিন বছরের মেয়ের জনক জননী ছিলেন। কেশরপাড়া ইউনিয়ন পরিষদের মেম্বার আবু তালেব টিপু জানান, বৃহস্পতিবার বিকালে সাইদুল হক নিজ বাড়িতে অসুস্থ হয়ে পড়লে বিকাল পাঁচটার দিকে তাকে একই উপজেলার কানিরহাট বাজারে পল্লী চিকিৎসক রতন সূত্রধরের কাছে নেওয়ার পর তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এরপর স্বামীর লাশ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন বিবি মরিয়ম। স্বামীর মৃত্যুর ঠিক বারো মিনিটের মাথায় কানিয়ারহাট হাসানপুর সড়কে অটোরিকশায় স্ট্রোক করে রাস্তায় মারা যান মরিয়ম। আবার তাকে একই চিকিৎসকের কাছে নেওয়া হলে তাকেও মৃত বলে ঘোষণা করেন চিকিৎসক। ইউপি সদস্য আবু তালেব টিপু ইউপি সদস্য আবু তালেব টিপু আরও জানান, শুক্রবার পাঁচ সেপ্টেম্বর সকাল নয়টায় পারিবারিক কবরস্থানে তাদের দাফন করা হয়। এই ঘটনায় এলাকার শোকের ছায়া নেমে এসেছে। দম্পতির আচমকিক মৃত্যুতে পরিবার ও এলাকার মানুষ স্তম্ভিত হয়ে পড়েছে।